বান্ড পকোড়া খাওছো, বান্ডকে কোটে করে কামড়ে দিয়ে না গো, বান্ড খাও, পকোড়া খাও, বান্ড নাই। তাদের সৌন্দর্য আলাদা, হ্যান্ডসাম।
হাই, হ্যালো, নমস্তে বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন আজকে এই ভিডিওতে প্রথমে আপনাদের ঘুরিয়ে দেখায় দীঘায় থাকা না দেখা কিছু চিত্র। আমরা দীঘা আসি সব সময়, কিন্তু এই সব জিনিসগুলো আমরা সেইভাবে লক্ষ্য করি না। আমরা ভালো কিছুর খোঁজে সব সময় ছুটতে থাকি। তাই চলুন দীঘার সমুদ্রের ধারে এই জিনিসগুলো একটু প্রথমে দেখে নিই। পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত পূর্ব মেদিনীপুরে দীঘা সমুদ্র সৈকত মনোরম দৃশ্য এবং বিচিত্রময় সমুদ্রের জন্য আমাদের সকলের প্রিয় জায়গা এই দীঘা। মন ভালো না থাকলে আনন্দ করার জন্য, শুধু আনন্দ বললে একটু কম বলা হয়ে যাবে, মস্তি করার জন্য একটা দুর্ধর্ষ জায়গা দীঘা। তাই চলো আমরা দীঘা ঘুরে একটু মস্তি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি এখন উদয়পুরের উদ্দেশ্যে। তো let's go, চলে এলাম উদয়পুর ব্রিজেতে।
হ্যাঁ, আমার দেখো না।
আর বলবো নি।
না, তুই বলতে পারিস অন্য কিছু কর। হ্যাঁ টান ভাই, টান টান, দেখবো ধোঁয়াটা আমার মতো ছাড়তে। দেখ তাকে দেখে সে দেখ কিভাবে টানছে আগে দেখ। হ্যাঁ আমি লোকের ভিডিও করবো। মজাই মজা।
এই মাছ না আনারস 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 বলবো আমাকে দিয়ে আবার তোমার যাওয়ার কথা হবে।
তুমি এলে না, সত্যি মারি তুমি এলে না। তোমাকে এত করে বললাম তুমি এলে না।
চিকেন চাপ আছে
এই জায়গাটা
তার নুনুতে কালকে চান করতে যে ক্যারেটে কমেন্ট দিয়েছে। হ্যালো, হ্যাঁ কবিতার নুনুতে ক্যারেটে কমেন্ট দিয়েছে কালকে।
সাইডে
কি আর কি নয়, সত্যি জিজ্ঞাসা কর তুমি। হচ্ছে না হয় রাতকে বলো না।
পুরো সাউথের হিরোর মতো লাগছে মনে হয়। এটা টেবিলে বসানো হয় ঐতিহ্যটাই আলাদা। হ্যাঁ ওইটা খাবি এরকম
সবাই খাচ্ছে, আমি বাদ থাকবো।
না না, আমাদের মালিশের লোক আছে আলাদা, ও করে দেয়, আমার করতে হবে না।
আমরা একটু করে দাও দেখি, করবো একবার, দেখবো কেমন তুমি ম্যাসেজ করতে পারো। আমার আমাদের দোকান আছে সেলুন, দেখবো একবার কত মেসেজ কত। বাস বাস ছেড়ে দাও, একবার বলে করতে হবে না।
তুই তো বোকাটা বানিয়ে দিলি একবার, কি বলবো, তুই তো বোকাটা বানিয়ে দিলি একবারে। হ্যাঁ, আর দুবার তো করে নিয়েছি। সেন্ট কিনতে গেলে আগে তো মারিস দোকানে। হ্যাঁ, আমরা কত সেন্ট কিনতে যাবো নাম করে মা ব্যথা চলে গেছে মেয়েকে। হ্যাঁ, আমি যদি বলি হ্যাঁ আমি করবো। জল আছে, জল লাগবে, জল লাগবে, জল আছে। আমরা এক এক করে মারি যাচ্ছি।
কাকে মানে মানে মুখটা টিপে রাখলে আমার নিঃশ্বাস নেবো কি করে মারা? হ্যাঁ এটা ঠিক আছে।
আমি তো আমার দুটো ছবি। মাছ ধরেছি আমি, মাছ।
কই মাছ, কই মাছ, দেখে মাছ দেখো।
এই তো মাছ,
আরে বাবা, বিশাল মাছ ধরেছে আমার জিও।
মাছ দেখা, মাছ দেখা, কাকা মাছ দেখা, কাকা মাছ দেখা, মাছ দেখা, এই দেখো, এই দেখো, এই দেখো, ট্যাংরা মাছের বাচ্চা।
তোমার গুলো বেকার, কিন্তু এই যে তোরা ধরেছে, দাঁড়াও, যেই ধরুক, এইটা ধরেছে যে বিশাল কাজ।
এ ধরেনি, এ ধরেছে,
এগুলো তো ধরাই যায়, হ্যাঁ এইটা যে ধরেছে বিশাল কাজ, কিন্তু এগুলো ধরাই যায়, এগুলো ধরাই যায়, কিন্তু এইটা যে ধরেছে, কি হলো? ও মা ছুটে আসছে, আমাকে মারবে বলে নাকি? আমি ঝগড়া করছি নাকি? বুঝতে পারছি ছুটে আসছে, ভেবেছে আমাদের ঝামেলা হচ্ছে। দীঘায় হয় না ঝামেলা। ও আমাদের বাড়ি কোথায় জানো?
আরে বস, আমরা হচ্ছে খিলাড়ি মাল গো, আমাদের হচ্ছে গঙ্গা পুরো ফাটা, ফাটা ফাটা কাটে মেরেছে বোকা তো ছাটের মাছ আমরা আমার রবিন এরা ট্যাংরা। এ বস, এ বস, দাঁড়া দাঁড়া, আমরা চারজন কষ দিচ্ছি, দাঁড়া বস, এ বস,
বলতে দাও মারা।
এ বস, এ।